বন্ধু কোন যৌবনে তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
তোর গান বন্ধ কর, দাদার জন্য চিন্তা হচ্ছে আর ও গান ধরে দিয়েছে।
এই দিদি, কি ব্যাপার, দাদা এখন আসলো না কেন?
আমি চলে এসেছি।
কি হলো দাদা?
শোন, একটা কথা বলি, বলছি আমাদের বাড়িতে
বে শালার বিশাল বড় বাড়ি তো।
কথা বলি না বে, আমি আগে বুঝিয়ে বলি, সব কিছু খুলে বলি, ভেঙে বলি।
ও কথা বলবো না, ঠিক আছে বলবে যা, সাইজ করে বললে আসবি জানো।
হ্যাঁ ঠিক আছে। তা বলছিলাম যে তোরা তো দিনের পর দিন বড় হয়েছিস, তোদের বিয়ে শাদী দিতে হবে, তাই বলছিলাম একজনা এসেছে তোদেরকে মানে দেখতে আর কি।
নে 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 নে
ও তার মানে বুঝতে পেরেছি, ওই এসেছে আর রাস্তায় তোমাকে ও বোধহয় অপমান করেছে, তাই না?
হ্যাঁ
তুমি একবার ভেতরে পাঠিয়ে দাও। কথাই বলে মেয়ে ছেলের 18 কলা, ওই শালাকে এমন দিয়ে দেবো না তোমাকে অপমান করবে এতগুলো বোন থাকতে।
কই রে শালা,
চড়াম করে দেবো।
কি হলো?
বাড়িতে এসে শালা, এই তো বলি শালা।
শালা বলি ফেলেছে, কখন বললাম আমার খেয়াল নাই তাইলে।
শোন ভাই, আমি আমার বোনদের সব বুঝিয়ে বলে দিয়েছি, যা তুই চলে যা।
হ্যাঁ বলেছে তো। আচ্ছা তুই আমার লেগে আজ এক ডজন ডিম সেদ্ধ করবি, হাফ বয়েল ডিম।
কি হবে কি হবে?
কটা বোন আছে বললে?
এই ধরে নে 6টা।
তাহলে এক ডজন হবে না, আর দুটো বেশি করে সেদ্ধ করিস।
হাট।
যা আইসে তোর গেট আউট। আচ্ছা মাল মাল কটা আছে? ছটা। আমি ঢুকে যাই। না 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 না, এতগুলো মাল যেতে আমি একলা ঢুকবো, আমাকে যদি সবাই মিলে ধরে লাই। হ্যাঁ আছো তো? আমি যখন ডাকবো তখন চলে আসবা, কোনো চিন্তা করো না। হ্যাঁ নে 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 নে। ওবে কি মালবে বে, সাদা ফক হয়ে যাবে বে, এত গুণা মালবে। ওরে বিয়ে আমি করব না ভাই, কেন বলি শোনো তাই, এত গুণা মাল দেখে মাথায় আমার ঘুরে যায়। এই দে বিয়ে আমি করব না ভাই, কেন বলি শোনো তাই, এত গুণা মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। ওরে বিয়ে আমি করব না ভাই, কেন বলি শোনো তাই, এত গুণা মেয়ে দেখে মাথায় আমার ঘুরে। ইদ্রিস ইদ্রিস বলি ও ওরে দাদা, ঘরে মুতে বাইরে শুকা, যাকে মন তাকে দিগা দিগা দিগা, হাই আল্লাহ দেখতে কি সুন্দর বাস আল্লাহ, হাই আল্লাহ দেখতে কি সুন্দর বাস আল্লাহ, হাই আল্লাহ। বলি ও ওরে দাদা, ঘরে মুতে বাইরে শুকা, যাকে মন তাকে দিগা দিগা দিগা, হাই আল্লাহ দেখতে কি সুন্দর হাই আল্লাহ।
এই ছুড়ার খুব স্বভাব খারাপ।
না না, এই ছুরি দেখি শুনে মনে আমার প্যান্ট খুলি পালাইছি রে। ইদ্রিস বলছি, তোমার নাম কি?
হ্যাঁ
তোমার নাম কি?
হ্যাঁ পাপা আপা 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 আপা
আমি শুভ না, আমার মেয়ে নিশ্চয় হবে। ওবে বিয়ের আগে শুবার লেগে মাইল লাগাইছিবে লে দেখে শুবে তাই শুকা যা, ওই দা ওই দা তোরা শুবে, এরা হবে না। আমি বাবারে, হ্যাঁ হ্যাঁ
আপা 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 আপা
মুখে জুত নাই। তেঁতুল খাবা?
আপা আপা
তেঁতুল খাবি? হ্যাঁ, গাই দিই না, গাই দিই না, গাই ওদা গাই বমি করে দেবে দেখ রে যা। শালা মেয়ে ছেলেরা বমি করলে সুখবর, আর বেটা ছেলেরা বমি করলে মদ খেয়েছে। দেখো তো বমি করছে সুখবর হবে দেখ।
আপা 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 আপা
তেঁতুল খাওয়া? হ্যাঁ তা তো হবেই। না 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 না, বিয়ে করার পর যেতে এক জায়গায় শয়তালি তো হবে নাকি গো?
আপা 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 আপা
হয়ে যাবে, চিন্তা নাই।
আপা
আমি বুঝিলি যে তুমি বসো যাও। হ্যাঁ আমি বুঝিলি যে ছুরির মুখ দিয়ে কথা পারে না রে।
হ্যালো, এই ছুড়া, এই তোর প্যান্ট সামলাতে পারছিস না?
কার প্যান্টটা কি করে সামলাবো?
তোর
তাহলে প্যানের ঘটনাটা বললি।
হ্যাঁ বল।
একদিন আমি তো তোদের বাড়ি চিনতাম না যে তুই এই বাড়ির মেয়ে, একদিন তোদের পাড়ায় গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ,
আমাদের পাড়ায় কি করতে?
তোর মায়ের কাছে।
দিয়ে চশমাটা ভেঙে যাবে। এই দা দিয়ে তখন কি করবো, তোর মা আমি তোদের পাড়ায় গিয়ে শুয়েছিলাম, আমি ওই গাঁজা খেয়েছিলাম চশমাতে, যে গাঁজা খেয়েছিলাম, গাঁজা খেয়ে ঘুমিয়ে গেছিলাম। হ্যাঁ, দিয়ে তোর মায়েতে সায়ার দড়ি কেটে গিয়েছিল, দিয়ে তোর মাতে আস্তে আস্তে যেয়ে আমার এই প্যানের দড়িটা খুলিলে তোর মা সায়ার দড়ি করেছে। তাহলে যাবা কোথায়? এ আমার টাকা রেখে নিল, এ আমার টাকা কে নিল, এ টাকা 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 টাকা, এই সাপ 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 সাপ। ইস, এ টাকা মনে হয় শালা যেন স্টেট ব্যাংকে ঢুকে গেছিল রে। এই মালটা কোথায় আছে দেখিলি আগে। হ্যাঁ হ্যাঁ, কে তুমি সুন্দরী কন্যা গো, কন্যা এইখানে বসিয়া, হাই গো তোমার রূপে যেন বন্দি হইলাম আমি, তোমার রূপে যেন বন্দি হইলাম আমি। রসিয়া বন্ধু আমার, ও রসিক বন্ধু আমার, দিল বাগিচার দেবানা, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না। ও রসিক বন্ধু আমার, রসিয়া বন্ধু আমার, দিল বাগিচার দেবানা, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না। বেলা গেল সন্ধ্যা হলো কেন সে আসে না, বেলা গেল সন্ধ্যা হলো কেন সে আসে না, মন কেন বলছে আমার, মন কেন বলছে আমার, সে তো ভালোবাসে না। উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না। তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ, এই মালটাই চলো তো চলবে। এবার আমাকে মনে হয় করবে সোজা। হ্যাঁ, করলে তোমাকেই করবো, বিয়েটা করলে তোমাকেই করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো রে? এই কি হয়েছে? এই যে এর মনে হয় সুরসুরি টেকেছে রে, বিয়ের আগে মনে হয় সুরসুরি টেকেছে রে। এই কি কর?
চুলকিয়ে দাও, চুলকিয়ে দাও, চুলকিয়ে দাও।
ছুরির গায়ে মনে হয় ঘা আছে বে, এ শুধু বলছে চুলকি দাও চুলকি দাও, এর মনে হয় অ্যালার্জি বেড়েছে জানে, এ মাল চলবে না। ওইটা দেখে এবার ইদ্রিস ইদ্রিস, আহা, আরে দরজা খোলা দেখো মে যারে, আমি করুম তারে বিয়া, আমি বউ সাজাইয়া নইয়া যাব টুপুর মাথায় দিয়া। এই দরজা খোলা দেখো মে যারে, করুম তারে বিয়া, আমি বউ সাজাইয়া নইয়া যাব টুপুর মাথায় দিয়া। আহারে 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 আহারে, ও কই যদিও গরিব আমি কিছুই আমার নাই, তোমায় যখন পাইছি কাছে তোমার আমার চাই, না পাইলে বান্দা রাখুমি গামছা খানা দিয়া। দরজা খোলা দেখো যারে, করবে তারে বিয়া, আমি বউ সাজাইয়া নইয়া যাব টুপুর মাথায় দিয়া। আহারে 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 আহারে। ছুরি আমার সেন্টারে হাত ভরে দিচ্ছি রে, দাঁড়া ছুঁড়ে দেখছি তোকে। তোমার নাম কি?
দাদা বাড়িতে নেই।
আরে ছুরি, তোর নাম কি?
বেগুন গাছে ফুল ফোটেনি,
নাম কি?
ছাগলের বাচ্চা হয়নি।
ছাগলের বাচ্চা যদি না হয় গিয়ে পেটে দুই লাত মারবি, ছাগলের বাচ্চা বাইর করে দিবি। আমি বলছি হাওড়া, আর শুনছে কি ওই আকার দ। এই তুই পপ করি না ছুরি, তুই চুপ। কাল হইল কাল হইল দা। ইদ্রিস বারেন্দাই রোহদূর, ওই আমি আর দাঁড়াই বসে দুই পানা চাই রে। কলিমের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিমের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়াই আছে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ওরে পড়ে না নাকের পুঁটা, কি ছুরির পাচা মোটা, জ্ঞান হারাবো আমি ভ্যান চালাবো, বাড়ি গিয়ে বউ তাড়াবো, পড়ে না নাকের পুঁটা। কি ছুরির পাত হারামজাদের বিটি ভিটিস করে পেয়ে ফেলেছে রে। বলছি তোমার নাম কি? হামা। এই শালা কি বলে ফেললাম বে। তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ,
তু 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 মি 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 ই ই ই বল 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 ছো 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 ছো।
কি বলছো বলতে গিয়ে তো 3 দিন লাগবে। এই একটা কথা শুধাই, হ্যাঁ তুই বল মাংস রুটি, তাই বল। কি বলছি কি বলছি ঠিক না? একবার বল মাংস রুটি বল, বল না, খায় খায় মানুষে খায়, লে বল মাংস রুটি তাই বল। তোকে বিয়ে করবো বল। হ্যাঁ করবো,
মাং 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 সো সো সো। রু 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 টি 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 টি।
আমি বুঝতে পেরেছি। বল বালতি তাই বল। তোকে বিয়ে করবো বল না, বল না, না বল কেন বিয়ে করবো যে বল। হ্যাঁ বল বালতি
বাল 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 বাল।
তি
টি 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 টি।
আই বাল বাল করে কালকে তি বলবে আরাম জাতির বিটি। হ্যাঁ তুই বসে যা, হয়ে গেছে, তোকে দেখা যাক। ইস, ও কালো কয়লার মতো ময়লা ছুরি ছুঁড়াদের মজিয়ে দিল মন। কালো কয়লার মতো ময়লা ছুরি মজিয়ে দিল মন। কালো কয়লার মতো ময়লা ছুরি মজিয়ে দিল মন। আমার মা বাবারে ধইরে তোকে রাখবে কতক্ষণ, তোরে মা বাবারে ধইরে তোকে রাখবে কতক্ষণ, নিয়ে পালিয়ে যাব তোকে আমি জলম কার মেতন, তোরে নিয়ে আমি পালিয়ে যাব জলম কার মেতন। কালো কয়লার মতো ময়লা ছুরি ছোঁড়াদের মজিয়ে দিল মন। তোর নাম কি রে ছুরি? এই বলকানটা, এই ছুরি, তোর নাম কি?
নাম বিজলি।
হ্যাঁ হ্যাঁ, বাহ খুব ভালো নাম।
থাম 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 থাম। এ ছুরির মনে হয় বেরাম আছে রে, এ ছুরি একবার ইনডাইরেক্ট হয়ে গেছে বে, না ব্রেক ড্যান্স করছে ছুরি দেখ। এ সব চল, একটাও চলবে না। ইদ্রিস, এটা মনে হয় খারাপ লাগে, এটা মনে হয় ভালো দেখা যাক, মানে পুরনো চাইল ভাতে বাড়াচ্ছে তো। ইদ্রিস ইদ্রিস ইদ্রিস, তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ হ্যাঁ, বাহ, এই মালটা মনে হয় যেন চলতে পারে গো।
আমার নাম মিনতি।
আচ্ছা, করতে
এই তুমি এখানে কি করতে এসেছো? এক চট দেবো ইডিয়েট।
কেন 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 বিয়ে করতে?
করতে মানে?
বিয়ে, হ্যাঁ হ্যাঁ।
বিয়ে করতে? আচ্ছা তুমি যে এখানে বিয়ে করবে,
এই তুই চুপ, তুই মাংস হলে চুপ।
তুমি যে বিয়ে করবে, এই তুমি তো বিয়ে করবে। আচ্ছা তোমার বাড়িতে ক বিঘে জায়গা আছে?
কার মেলা জায়গা 32টা মেনে 36 দিন।
তোমার?
তুই বল মা, তুই আরেকবার তোকে বলা করাবো মাংস। বলো, আমার জমি তো 32টা মেনে 33 দিন মাপ করেছিল, আর 42টা মৌরিতে 46 দিন হিসাব করেছিল।
তাই নাকি?
নিজের নামে 1.5 কাটা।
1.5 কাঠা? তাহলে তো তোমার বিয়ে হবে না। কেন জানো? কেন জানো?
কেন?
এইবার বিয়ে করতে হলে আমার কত বিঘে জায়গার দরকার জানো?
হ্যাঁ, ক বিঘে?
এদিকে 5 কাঠা, এদিকে 5 কাঠা, পিছনে 5 কাঠা, আর সামনে তো কোনো ব্যাপারই নাই।
5 কাটা, 5 কাটা, 5 কাটা। এতগুলো জমি লাগবে?
হ্যাঁ,
হবে আমার জমি তো মনে হয় 1.5 কাটাতে এত জমি আমি পাবো কোথায়? আচ্ছা হ্যাঁ, অসুবিধা না, আমার বাড়ির সামনে ফুটবল খেলার মাঠ আছে।
তাই নাকি? তাহলে তো খুব ভালো হবে।
না তুমি একবার হেঁটে দেখাও দিন কই দেখে।
হাঁটবো?
এ মাথা হেঁটে আমি বিয়ে করে তো দেখি শুধু করলে না নাকি গো?
ওগো
পছন্দ অপছন্দের ব্যাপার নাই।
হাঁট,
এই তোর মুখ দিয়ে কথা বাড়ায় না, তুই চুপ। হ্যাঁ হবে তো।
হাঁটি, এই এখানে এসো। হাঁটি
আমার কাছে রচনা ব্যানার্জি হাঁটা শিখেছিল।
হাঁটি হাঁটছি।
আরে ছুরিটা কখন?
এই।
ছুরি তো হ্যাঁ হাঁটবি নি, এই ছুরির আবার বিয়ারিং কথা দিবে। কি করবা? আমরা খাবা? ওই ছুঁড়ার কাছে আছে দেখ আমরা। না না, বিশ্বজিতের কাছে আছে দুটো আমরা, ওই গাছে আছে দেখ একটা ডাল আছে, ডালে ঝুলছে। ছুরিটা তোরা পক পক করছি কেনতে?